মেট্রো রেলের ছয় ভাগের এক ভাগ হওয়ার আগেই সরকার রাজনৈতিক কারণে মেট্রো রেলের উদ্বোধন করে। কলমের কলম যদি আপনারা দেখেন, আগে যে কলম আমরা পেতাম, এখন কলম একই দামে বিক্রি হলেও কলমের ভিতরে কালির পরিমাণ অর্ধেকে নেমে নিয়ে আসা।
বছর পরে আজ আমাদের শিক্ষা উপকরণ এবং কাগজের মূল্য বৃদ্ধি হচ্ছে, কিন্তু স্বাধীনতার পঞ্চাশ বছর পরে আমাদের এই কাগজ উৎপাদন করে আমাদের নিজস্ব চাহিদা মিটিয়ে বাইরে রপ্তানি করার কথা ছিল, তাহলে আমরা বুঝতে পারতাম এই দেশ স্মার্ট বাংলাদেশ বিনির্মাণ করা হবে বা সম্ভব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের নিজস্ব চাহিদা মেটানোর জন্য আমরা অন্যান্য দেশের প্রতি অন্যান্য দেশের প্রতি আমাদের রয়েছে, আমরা আজকের এক নির্ভরশীলতা রয়েছে অন্যান্য দেশের প্রতি। তাই আজকের আমরা বলতে চাই, আগামী দিনে ছাত্রদের জন্য শিক্ষা উপকরণ এবং কাগজের দাম কমাতে হবে।
সেই স্মার্ট বাংলাদেশে ছাত্ররা ভোট দিতে পারবে না। আমরা যারা জীবনে প্রথম ভোটার হয়েছিলাম দুই হাজার আঠারো সালে, এই সরকার আমাদের জীবনের প্রথম ভোট থেকে আমাদেরকে বঞ্চিত করেছে। লক্ষ লক্ষ ছাত্র তরুণ যারা জীবনের প্রথম ভোট দেয়া থেকে তারা বঞ্চিত হয়েছেন। এইরকম পরিস্থিতি এবং এই ভোট কেড়ে নেওয়ার বিষয়ে তারা যাতে একটা স্থায়ী পরিস্থিতি তৈরি করতে পারেন সেদিকেই তারা আগাচ্ছেন। তারা বলছেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় থাকবেন এবং এর মধ্যে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশে জাতীয় রাজনীতির এই যে চূড়ান্ত স্বৈরতান্ত্রিক কাঠামো, তার প্রভাবগুলো আমরা বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষা প্রতিষ্ঠানে সব জায়গায় দেখেছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয়েও আমরা দুই হাজার দশ, এগারো, বারো, তেরো, চোদ্দোর সময়ে যারা ছাত্র রাজনীতি করেছি, আমরা যারা ছাত্র আন্দোলনের কর্মী ছিলাম, আমরা সে সময়ও ক্যাম্পাসগুলোতে যেভাবে প্রতিবাদ জানাতে পেরেছি, সাধারণ শিক্ষার্থীরা যেভাবে মিছিলে যুক্ত হতে পেরেছেন, আজকে দুই হাজার বাইশ সালে এসে সেটা আর সাধারণ শিক্ষার্থীদের পক্ষে সম্ভব হচ্ছে না। হলগুলোতে গণরুম, গেস্টরুমে নিপীড়ন ভয়াবহ রকম ভাবে বেড়েছে। এইরকম পরিস্থিতির মধ্যে আজকে আমরা এই সমাবেশ করছি। শিক্ষার্থীদের মধ্যে যে ভুলে ভরা নিম্নমানের বই দেয়া হয়েছে, অবিলম্বে তা প্রত্যাহার করে তাদেরকে মানসম্মত নতুন বই দেয়া। শিক্ষা উপকরণ, কাগজের দাম কি ভয়াবহ মাত্রায় বেড়েছে আপনারা সকলেই জানেন। এক রিম কাগজের দাম যেটা আগে ছিল পনেরোশো থেকে ষোলোশো টাকা, সেটা বেড়ে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। কলমের কলম যদি আপনারা দেখেন, আগে যে কলম আমরা পেতাম, এখন কলম একই দামে বিক্রি হলেও কলমের ভিতরে কালির পরিমাণ অর্ধেকে নেমে নিয়ে আসা হয়েছে। আমরা তার প্রতিবাদে এবং বাংলাদেশে গত কয়েকদিন আগে মেট্রো রেলের উদ্বোধন হয়েছে, আমরা দেখেছি মেট্রো রেলের ছয় ভাগের এক ভাগ হওয়ার আগেই সরকার রাজনৈতিক কারণে মেট্রো রেলের উদ্বোধন করে তারা আর উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত ব্যবস্থা করেছেন। এরপরে হয়তোবা আরেকটু সামনে আগানো হবে। এই যে বারবার তারা মেট্রো রেলের উদ্বোধন করবেন এবং এই উদ্বোধনের মধ্য দিয়ে মধ্য দিয়ে বিরোধী দল যে রাজনৈতিক প্রোগ্রাম করছেন, তারা ভাবছেন যে এটাকে সামনে রেখে তারা সেটাকে আটকাবে। বাংলাদেশের জনগণ আর বোকা হবে না, সামনের লড়াই আমরা থাকবো। এবং এই মেট্রো রেলে আপনারা দেখবেন দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে ছাত্ররা তাদের রক্তের বিনিময়ে শিক্ষার্থীদের যে হাফ পাসের ব্যবস্থা করেছে, একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে মেট্রো রেলে শিক্ষার্থীদের সে হাফ পাস দেওয়া হয় নাই। আমরা এই সমাবেশ থেকে শিক্ষার্থীদের মেট্রো রেলে হাফ পাস দেওয়ার দাবি জানাই এবং সেই তিনটি দফা দাবিতেই আজকের আমাদের এই সমাবেশ। আমাদের আজকের এই সমাবেশে সভাপতিত্ব করছেন বাংলাদেশ ছাত্র ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মশিউর রহমান খান রিচার্ড।